আজ পাঁচ ফেব্রুয়ারি জুলাই গণ আন্দোলনের ছয় মাস পূর্ণ হলো। যে পরিবর্তনের স্বপ্ন নিয়ে Bangladesh এর মানুষ পথে নেমেছিল, প্রাণ দিয়েছিল, সেই স্বপ্ন কতটুকু পূরণ হলো? কেমন আছে Bangladesh এর মানুষ? আজ Bangladesh এর প্রথম সারির দৈনিক পত্রিকা প্রথম আলো, তার প্রথম পাতায় একটি সাক্ষাৎকার ছাপা হয়েছে এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের। সেই সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, গণ অভ্যুত্থানের সরকারের প্রতি মানুষের যে ব্যাপক প্রত্যাশা, গত ছয় মাসে তার কতটা তারা পূরণ করতে পেরেছেন, নিজেদেরকে দশের মধ্যে কত দেবেন? নাহিদ ইসলাম নিজেদেরকে অর্ধেকেরও কম মার্ক দিয়েছেন। জনগণ সম্ভবত এতটাও দেবে না। এই ছয় মাসে অর্জন আসলে কতটুকু? অর্থনীতির বেশিরভাগ সূচক নিম্নমুখী, শত শত শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, লাখ লাখ কর্মজীবী মানুষ নতুন করে বেকার হয়েছেন এই ছয় মাসে। এখনো প্রায় প্রতিদিনই শ্রমিকেরা বেতন ভাতার দাবিতে আন্দোলন করছেন। সেই সুবাদে প্রায় অচল হয়ে আছে অনেক শিল্প কারখানা, নতুন বেকারত্বের অপেক্ষায় আছে আরো অনেক মানুষ। যাই হোক, বর্তমান Bangladesh এর দুরবস্থার চিত্র তুলে ধরতে হলে আর অনেক কথা বলতে হবে। তার চেয়ে বরঞ্চ আমরা প্রথম আলোতে আজকে প্রকাশিত মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলামের সাক্ষাৎকারে ফেরত যাই। তাকে প্রশ্ন করা হয়েছিল, জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে যে উল্লেখযোগ্য অংশ ছিল নারীরা, আন্দোলনের পর সংস্কার কিংবা পরিবর্তনের আকাঙ্ক্ষা সব জায়গা থেকে সেই নারীরা কেন ধীরে ধীরে হারিয়ে গেল? জবাবে নাহিদ ইসলাম দায় দিয়েছেন Bangladesh এর প্রচলিত সমাজ বাস্তবতার। তিনি বলেছেন, তখন জাতি নারীদের অংশগ্রহণকে সেলিব্রেট করেছে, কিন্তু রাজনীতিতে নারীদের অংশগ্রহণের বিষয়টি মানুষ এখনো ওইভাবে সেলিব্রেট করে না। সিরিয়াসলি, রাজনীতিতে সেলিব্রেট না করলে রাজনৈতিক আন্দোলনে কিভাবে সেলিব্রেট করলো? তিনি আরো বলেছেন, আমাদের যারা নারী আন্দোলনকারী বা সমন্বয়ক আছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তারা নানা ধরনের বুলিংয়ের শিকার হচ্ছেন। আমাদের রাজনীতিতে পেশি শক্তির ব্যবহার, মারামারি, হানাহানির সংস্কৃতি আছে, যেটা এখনো যায়নি। সেই জায়গা থেকে পরিবারগুলো শঙ্কায় থাকে, সমাজ তাদের নানাভাবে প্রতিবন্ধকতা তৈরি করে। সেই জায়গা থেকে নারীদের বড় অংশ ঘরে ফিরে গেছে। এই যে নারীদেরকে আমাদের সমাজ বুলিং করে, সেই বুলিংকে বুড়ো আঙ্গুল দেখিয়েই তো আমাদের নারীরা সে রাতে রাস্তায় নেমেছিল, আন্দোলনে নেমেছিল। মাঝ রাতে হলের গেট ভেঙে রাজপথে নেমে এসেছিল নারীরা। সমাজের এই হীন মানসিকতার বিরুদ্ধে দাঁড়িয়েই তো তাদের এই সোচ্চার হওয়া, প্রতিবাদ করা, আন্দোলন শেষ। এখন এই বুলিংয়ের অজুহাতে তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়াটা কতটা সমর্থনযোগ্য? আকাঙ্ক্ষা তো ছিল নারীর প্রতি Bangladesh এর মানুষের এই যে সামাজিক বুলিং, এবং অনাচার এগুলো বাংলাদেশ থেকে দূর করে দেওয়ার। এই পরিবর্তনের জন্যই তো নারীরা রাস্তায় নেমেছিল। সেই পরিবর্তনটা হলো না, তাদেরকে আবার ঘরে ফিরে যেতে হলো। একটা বড় অংশ যদি ঘরে ফিরে গিয়েও থাকে, সবাই কি গেছে? না, সবাই ঘরে ফিরে যায়নি। এই আন্দোলনের সম্মুখ সারিতে থেকে যে নারীরা নেতৃত্ব দিয়েছেন তাদের বেশিরভাগই ঘরে ফিরে যাওয়ার মতো নারী না। শুধু নারীরা না, জুলাই আন্দোলনে সক্রিয় ছিল আরো নানাবিধ মানুষ, ধর্ম, বর্ণ, জাতি, সম্প্রদায় নির্বিশেষে। কিন্তু পাঁচ আগস্টের পরে শুধু মুসলমান পুরুষদেরই সংখ্যাগরিষ্ঠতা দেখা গেছে। আদিবাসী এবং সনাতন ধর্মাবলম্বীরা দেশের আইন শৃঙ্খলা বাহিনী আর প্রতিপক্ষের দ্বারা রাজপথে নির্যাতিত হয়েছেন। জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গাকে রাজপথে ফেলে পিটিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে। সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তার পাশে দাঁড়াননি। মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম আরও বলেছেন, সংস্কার, বিচার এবং শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসন, এই তিনটি তাদের বেসিক লক্ষ্য। এর বাইরে রুটিন ওয়ার্ক আছে দুটো, আইন শৃঙ্খলা ও দ্রব্যমূল্য। এই পাঁচটি জিনিসকে মাথায় রেখে তারা কাজ করছেন। প্রথমে আসি সংস্কার প্রসঙ্গে। কয়েকটি সংস্কার কমিশন গঠিত হয়েছে, সেই কমিশন রিপোর্ট দিয়েছে, প্রতিবেদন দাখিল করেছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। সেগুলো নিয়ে এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে, মত বিনিময় হবে। এই সংস্কারের প্রস্তাবের কতটুকু থাকবে, কতটুকু থাকবে না, কি হবে না হবে তা জানা যাবে। সেগুলো নিয়ে এখনই মন্তব্য করা হয়তো উচিত হবে না, কিন্তু প্রতিবেদনে যেসব প্রস্তাব করা হয়েছে সেগুলো কিছু অংশ ইতিমধ্যে গণমাধ্যমে প্রকাশিত, সেগুলো নিয়ে কিন্তু বিতর্ক আছে। সেই বিতর্ক এড়িয়ে কতটুকু সংস্কার আসলে করা যাবে, নাহিদ ইসলাম বলেছেন তাদের দ্বিতীয় লক্ষ্য হচ্ছে বিচার। এ বিষয়ে কতটুকু অগ্রগতি দেখা গেছে গত ছয় মাসে? আমরা যদি আওয়ামী লীগের কথাই ধরি, আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে আর সারা দেশে পাঁচই আগস্টের পরে বিনা বিচারে হত্যা করা হয়েছে বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে। শেখ হাসিনার নামে শত শত হত্যা মামলা দেওয়া হয়েছে, কিন্তু অগ্রগতি কতটুকু? শেখ হাসিনা দিল্লিতে নিরাপদে আছেন, ভারত সরকারের কাছে প্রত্যর্পণের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু সম্ভবত ভারত সরকার এই পত্রের জবাব দেওয়ারও প্রয়োজন বোধ করেনি। আর শত শত মামলা থাকলেই যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে তা তো না। এখনো বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি, বলতে গেলে শুরুই হয়নি। আইনগত প্রক্রিয়ায় অপরাধ এখনো প্রমাণিত হয়নি ছয় মাসেও। অপরাধ প্রমাণ করলেও ভারত যদি পক্ষপাতমূলক বিচারের অভিযোগ আনে, সেটা এড়ানোর বা খণ্ডানোর উপায় কি আছে? গত ছয় মাসে কোর্টের অনেক রায় নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে। এই পরিস্থিতিতে ভারত খুব সহজেই প্রত্যর্পণ চুক্তি মোতাবেক শেখ হাসিনাকে ফেরত দিতে অস্বীকার করতে পারবে। তখন তখন কি হবে? বিচার হবে?
আওয়ামী লীগের অধিকাংশ বড় বড় নেতা এখন বিদেশে আছেন, নিরাপদেই আছেন। তাদেরকেও এই মেয়াদে, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে বিচারের সম্মুখীন করা যাবে সেরকম কোনো সম্ভাবনা এখনো দেখা যাচ্ছে না। বিপরীতে সারা দেশে চলছে মামলা বাণিজ্য। সাড়ে আটশো শহীদের রক্তকে পুঁজি করে সারা দেশে লাখ লাখ মানুষকে মামলার নামে জিম্মি করে যে কোটি কোটি টাকার চাঁদাবাজি হচ্ছে তা প্রশাসন নিজেও স্বীকার করেছে একাধিকবার। কিন্তু এই মামলাবাজি বা মামলা বাণিজ্য বন্ধ করার উদ্যোগ এখনো দৃশ্যমান না। অর্থাৎ বিচার হচ্ছে না, বিচারের নামে হচ্ছে মামলা বাণিজ্য, আর এর ফায়দা লুটছে একাধিক দুষ্টচক্র। লাশ এবং রক্ত এখন জাস্ট বাণিজ্যের উপকরণ। তৃতীয় লক্ষ্য শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসন। এ প্রসঙ্গে আসার আগে দুটো রুটিন যে দায়িত্বের কথা তিনি বলেছেন মাননীয় উপদেষ্টা, আইন শৃঙ্খলা আর দ্রব্যমূল্য, সে প্রসঙ্গে আসি। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্ভবত Bangladesh এর ইতিহাসে সবচেয়ে খারাপ। জনমানুষের নিরাপত্তা বলতে কিছু নেই। ছিনতাই, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ সবকিছু বেড়েছে বহুগুণ। চাঁদাবাজি চলছে বিপুল বিক্রমে। আন্দোলনের অংশ হিসেবে পুলিশের থানা আক্রমণ করা হয়েছিল আগস্টে। সেই সুবাদে শত শত অস্ত্র এখন মানুষের হাতে হাতে, সেগুলো উদ্ধার করা হয়নি এই ছয় মাসেও। তার মধ্যে কলকারখানা বন্ধ হয়, লাখ লাখ তরুণ বেকার হয়ে এখন অপরাধে জড়িয়ে যাচ্ছে। আর আমরা দেখেছি কোন রকম আমলাতান্ত্রিক এবং আইনতান্ত্রিক জটিলতা ছাড়াই ছুমন্তর ছু বলে পাঁচ আগস্টের পর সবচেয়ে জরুরি ভিত্তিতে যে কাজটি Bangladesh এ হয়েছে তা হচ্ছে দীর্ঘমেয়াদে সাজাপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী আর সাম্প্রদায়িক জঙ্গিরা কারাগার থেকে ছাড়া পেয়ে গেছে। তারা কোন প্রক্রিয়ায় ছাড়া পেয়েছেন তার হদিস এখনো আমাদের অজানা। এর ফলশ্রুতিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভয়াবহ খারাপ। এই পরিস্থিতি থেকে উত্তরণের যে চেষ্টা দৃশ্যমান হয়েছে তা শুধুমাত্র পোশাক পরিবর্তনে। কিন্তু শুধু পোশাক বদলালেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে একথা বোধহয় পাগলেও বিশ্বাস করবে না। আজকের প্রথম আলোতেই তৃতীয় পাতায় ছাপা হয়েছে একটি প্রতিবেদন, লাশ পেতে আর কত ভোগান্তি। সেখান থেকে চলুন লাকি আক্তারের গল্পটা আমরা শুনে নেই। পাঁচ আগস্ট আশুলিয়ার দিনমজুর আবুল হোসেন ঘর থেকে বের হয়েছিলেন হলুদ জার্সি, লুঙ্গি আর জুতো পায়ে। তারপর থেকে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। আগস্টের ত্রিশ তারিখে একটা ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায় আশুলিয়া থানার সামনে একটা ভ্যানে কিছু লাশ তুলছে পুলিশ। সেই লাশের স্তূপে হলুদ জার্সি পরা আবুল হোসেনকে চিনতে পারেন তার স্ত্রী লাকি আক্তার। খোঁজ নিয়ে জানতে পারেন এক জায়গায় দুজনকে কবর দেওয়া হয়েছে। সেখান থেকে একজনের বর্ণনা লাকি আক্তারের দেওয়া বর্ণনার সঙ্গে মিলে যায়। তারপর থেকে লাকি আক্তার স্বামীর লাশ পেতে ধর্ণা দিতে থাকেন। ছয় মাসের চেষ্টার পর আশুলিয়া থানা পুলিশ বগাবাড়ির আমবাগান এলাকার কবরস্থান থেকে দুটি লাশ তোলে। এখন চলছে ডিএনএ পরীক্ষার প্রতীক্ষা।
পরিচয় নিশ্চিত না হওয়ায় এখনও শহীদ হিসেবে গেজেটে নাম ওঠেনি আবুল হোসেনের। ফলে লাকি আক্তার গত ছয় মাসে কোনো অনুদান পাননি। গত সেপ্টেম্বরে মৃত্যু নিবন্ধন সনদে আবুল হোসেনের মৃত্যুর কারণের জায়গায় লেখা হয়েছে হত্যা। দিনমজুর আবুল হোসেনের এগারো আর বারো মাস বয়সী দুজন শিশু সন্তান আছেন। সঞ্চয় বলতে কিচ্ছু নেই। এই অবস্থায় শহীদ আবুল হোসেনের স্ত্রী লাকি আক্তার গত ছয় মাস ধরে অভাবে অনটনে দুজন দুগ্ধপোষ্য শিশুকে নিয়ে আশ্রয়হীন হয়ে কখনো বাপের বাড়ি, কখনো শ্বশুর বাড়িতে থেকে শহীদ স্বামীর নাম গেজেটে তুলতে আর একটু সাহায্যের আশায়, অনুদানের আশায় ছোটাছুটি করেছেন। আবুল হোসেনদের লাশের উপর দাঁড়িয়ে তৈরি হওয়া এই অন্তর্বর্তীকালীন সরকার দিনমজুর দরিদ্র আবুল হোসেনের দুটো শিশুর মুখে অন্ন তুলে দিতে অনুদান আর আমলাতন্ত্রের পথ সহজ করতে পারেনি। ছয়টা মাস লাকি আক্তার কিভাবে কাটিয়েছেন সেই খোঁজ নেননি। আজকের প্রথম আলোতেই ছাপা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত রাজীবের সংসার চলছে বাবার ভিক্ষার চাল ও টাকায়। অর্থাৎ জুলাই গণ আন্দোলনের অন্যতম প্রধান নেতা, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম যে তিনটি লক্ষ্যের কথা বলেছেন এই সরকারের, সেই তিনটি লক্ষ্যের অন্যতম প্রধান লক্ষ্য যে শহীদ পরিবারগুলোকে সাহায্য করা, আহতদেরকে পুনর্বাসন করা, সেই চেষ্টা কতটুকু সফল হয়েছে গত ছয় মাসে? মাত্র কয়েকদিন আগেই আন্দোলনে আহতরা হুইল চেয়ার আর ক্র্যাচে ভর দিয়ে হাসপাতাল থেকে রাস্তায় নেমে এসেছিলেন। সারা রাত সারাদিন তারা রাস্তা অবরোধ করে রেখেছিলেন উন্নত চিকিৎসা সহায়তা আর স্বীকৃতির দাবিতে প্রায় চব্বিশ ঘন্টা। কিন্তু তাদেরই আত্মত্যাগের ফলে গঠিত যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি এই চব্বিশ ঘন্টার মধ্যে একবারের জন্য তাদের সঙ্গে কথা বলার প্রয়োজনটুকু অনুভব করেননি। আহতরা বলেছে, সরকার তাদেরকে এখন বোঝা মনে করছে। তারা স্লোগান তুলতে বাধ্য হয়েছেন যে আস্থা নাই রে আস্থা নাই, দালালিতে আস্থা নাই, দালালি না বিপ্লব, বিপ্লব বিপ্লব, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। একই দিনে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে বঞ্চনার কথা বলেছেন আন্দোলনে শহীদ হয়েছেন যারা, তাদের পরিবারও। বঞ্চনার চব্বিশ ঘন্টা পেরুলে আহতরা প্রথমে সচিবালয়ে ঘেরাওয়ের কর্মসূচি দেয়, পরে তা পরিবর্তন করে সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে রওনা দেয়। অন্ধ পঙ্গু আহতরা দীর্ঘ পথ পেরিয়ে শ্যামলী আগারগাঁও থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যমুনায় ছুটে গেলেন, তবুও তার দেখা পেলেন না। পাঁচ আগস্ট যদি সরকার পরিবর্তন না হতো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি হয় কারাগারে থাকতেন, আর নয়তো ফেরারি হয়ে বিভিন্ন দেশে ঘুরে বেড়াতেন।
পাঁচ আগস্ট তার ভাগ্যের চাকা বা পাশার দান উল্টে গেছে এই শিক্ষার্থীদের আন্দোলনের ফলে। তিনি নিজেই একথা বলেছেন, স্বীকার করেছেন। প্রথম আলোতে এক সাক্ষাৎকার নিয়েছিলেন মতিউর রহমান ডাক্তার মোহাম্মদ ইউনূসের। সেই সাক্ষাৎকারের শিরোনাম ছিল, জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম। যে আন্দোলনের ফলে তিনি দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিতে পরিণত হয়েছেন, হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সেই আন্দোলনে আহত নিহতদেরকে তিনি কিভাবে মূল্যায়ন করলেন? আমরা দেখলাম পাঁচই আগস্টের পরপরই তার নিজের নামে মামলাগুলো যেগুলো ছিল সেগুলো খারিজ হয়ে গেল, তার কর্মকুফ হলো, তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো করের আওতামুক্ত হলো, এমনকি ভবিষ্যতেও। এ সব কিছুই হলো খুব তড়িৎ গতিতে, কোনো রকম আইনি এবং আমলাতান্ত্রিক জটিলতা ছাড়াই। কিন্তু তার এই পাশার দান যাদের আত্মত্যাগের জন্য উল্টে গেল, সেই শহীদদের প্রত্যেক পরিবারের জন্য ত্রিশ লক্ষ টাকা করে অনুদান ঘোষণা করা হলেও ছয় মাসেও সে পরিবারগুলো সেই টাকা পায়নি। নাহিদ ইসলাম প্রথম আলো সাক্ষাৎকারে বলেছেন, এই মাস থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। প্রথম কিস্তিতে দশ লাখ টাকা দেওয়া হবে, এর পরেরগুলো পরে দেওয়া হবে। এই সরকারের আমলেই চিকিৎসাধীন অবস্থায় উন্নত চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে একাধিক আন্দোলনকারীর। জুলাই ফাউন্ডেশনে আর্থিক সাহায্য চাইতে গিয়ে অবহেলা, অপমান আর দুর্ভাগ্যের শিকার হয়েছেন অনেক স্বজন, এমন অভিযোগও আছে। ছয় মাস পরেও জুলাই আন্দোলনে আহতদের অধিকারের দাবিতে রাস্তায় নেমে এখনো আন্দোলন করতে হচ্ছে। শহীদ এবং গাজী মিলিয়ে, মানে আহত এবং নিহত কতজন? প্রায় তিন হাজার পরিবার। সংখ্যা কি খুব বেশি? গত ছয় মাসে এই হাজার তিনেক পরিবারকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে সন্তুষ্ট করা অসম্ভব কি কিছু ছিল? যদি দেওয়া হতো এই জাতি খুশি হতো, কেউ আপত্তি করতো না। তার বদলে এই পরিবারগুলো, অসহায় পরিবারগুলো, আহত নিহতদের পরিবারগুলো এই ছয় মাস পরেও ধুকছে, ভুগছে। আর সরকার দিচ্ছে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই। এই আমলাতান্ত্রিক জটিলতা যদি আহত এবং নিহত, শহীদ এবং যারা অঙ্গহানি হয়েছে তাদের ক্ষেত্রে যদি এই আমলাতান্ত্রিক জটিলতা আমরা কাটিয়ে উঠতে না পারি, আহত এবং নিহত, শহীদ এবং গাজী প্রায় তিন হাজার পরিবার, এই তিন হাজার পরিবারকে যদি প্রয়োজনীয় সহযোগিতা না দেওয়া যায়, যদি সন্তুষ্ট না করা যায়, তাদেরকে যদি এখনো এই ছয় মাস পরেও আন্দোলন করতে হয়, ভুগতে হয়, ধুঁকতে হয়, তাহলে আঠারো কোটি মানুষ কি করবে? এই সরকারের কাছে তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা তাদের পূরণ হবে?
সে আস্থা তারা রাখতে পারবে? গত ছয় মাসে যে পাওয়ার চেয়ে না পাওয়া আর ব্যর্থতার বোঝাই ভারী হয়ে উঠছে। এই আহতরা যখন গত নভেম্বর মাসে সড়ক অবরোধ করে আন্দোলন করেছিলেন, তখন মাঝরাতে সরকারের চারজন উপদেষ্টা একযোগে গিয়ে ক্ষমা চেয়েছিলেন, তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন সব সমস্যা সমাধানের। নভেম্বর গিয়ে ডিসেম্বর এলো, ডিসেম্বর গিয়ে জানুয়ারি এলো, জানুয়ারিও পার হয়ে গেল, এখন ফেব্রুয়ারি। সেই প্রতিশ্রুতি রক্ষা করা যায়নি, ফলে আহতদেরকে আবারও রাস্তায় নামতে হয়েছিল। ছয় মাস ধরে উপেক্ষিত হতে হতে শেষ পর্যন্ত তারা শেষ সম্বল হিসেবে, শেষ অবলম্বন হিসেবে তাদের দুঃখের কথা বলতে চাইল একজনকে। তিনি আর কেউ না, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে প্যারিস থেকে ডেকে এনে তারাই ক্ষমতায় বসিয়েছিল। তাদেরই রক্তের বিনিময়ে যিনি আজ Bangladesh এর শাসনকর্তা, তার কাছে তারা তাদের দুঃখের কথা বলতে গিয়েছিল। শ্যামলী আগারগাঁ থেকে তারা ছুটে গিয়েছিল। পথে পুলিশ এবং বিজিবির বাধা অতিক্রম করে তারা গিয়েছিল শুধু মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে। কিন্তু তিনি দেখা দিলেন না। শুধু তিনি না, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টাই তাদের সঙ্গে দেখা করলেন না। তিনি যদি একটু দেখা দিতেন, কথা বলতেন, আশ্বাস দিতেন, খুব কি ক্ষতি হয়ে যেত? এই আন্দোলনে আহতরাই যদি তার দেখা না পায়, তাহলে সাধারণ মানুষ, এদেশের আঠারো কোটি মানুষ, তাদের বেলা এভাবেই সম্ভবত জনবিচ্ছিন্নতা তৈরি হয়। আর পাঁচ আগস্টের তথা মানুষের মুক্তির আকাঙ্ক্ষা দূরে সরে যেতে থাকে ধীরে ধীরে।